আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, পৃথিবীর মাঝে দুইটি জিনিস যা সবচেয়ে ধৈর্যশীল বলে আমার মনে হয়, একটি হলো মৃত্তিকা তথা মাটি, আরেকটি হলো বৃক্ষ। মাটিকে আমরা শোষণ করি, মাটিকে আমরা ব্যবহার করি, মাটিকে আমরা আমাদের প্রয়োজন মতো, আমরা আমাদের চাহিদা মতো ব্যবহার করি। মাছ খাবার দরকার, মাছ চাষ করার দরকার, মাটি খনন করে পুকুর বা খাল তৈরি করি। ফসল ফলানোর দরকার, মাটির উপরে আমরা চাষবাস করি। আমাদের যেভাবে দরকার, যা দরকার, বিল্ডিং বানানোর দরকার, মাটির ভিতরে আমরা খনন করে ফাউন্ডেশন তৈরি করি। এই মাটিকে দিয়েই আমরা আমাদের অনেক অনেক কাজ করি। আর এই বৃক্ষগুলো রোপণ করার পর থেকে তার আমৃত্যু পর্যন্ত সে আমাদেরকে বাতাস দিয়ে যায়, সে আমাদেরকে ছায়া দিয়ে যায়, স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। কত ধৈর্যশীল, একটাবার চিন্তা করেছেন? অনেক বৃক্ষ আছে শত বৎসরের ইতিহাস স্মৃতি নিয়ে কালের সাক্ষী হয়ে তারা দাঁড়িয়ে থাকে। আমরা কখনোই হয়তো অবলোকন করি না বা ভাবি না কত ধৈর্যশীল, তার কোনো মুভমেন্ট নাই, সে এক জায়গার থেকে আরেক জায়গায় একটি বৃক্ষ চলাচল করতে পারে না, অথচ সেই বৃক্ষ কিন্তু কত কিছুর সাক্ষী, মহাকালের সাক্ষী। আর মৃত্তিকাকে আমরা শাসন করে এই যে বড় বড় অট্টালিকা, প্রাসাদ তৈরি করি। মাটি ও বৃক্ষ সবচেয়ে বেশি ধৈর্যশীল বলে আমার কাছে মনে হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।